উত্তর দিনাজপুর জেলার করণদিঘী ব্লকের রসাখোয়া হসপিটালের সামনে ফুড জাংশন নামে ফাস্ট ফুড দোকানের শুভ উদ্বোধন করা হলো। জানা গেছে, এখানে সকল প্রকার ফাস্টফুড সহ জন্মদিনের সমস্ত প্রকার জিনিস পাওয়া যাবে খুব কম খরচে। এছাড়াও কেকের অর্ডার নিয়ে তৈরি করে দেওয়া হবে।
আজ আমাদের করণদিঘি ব্লকে রসাখোয়া অঞ্চলে রসাখোয়ার অপোজিটে, রসাখোয়া হসপিটালের অপোজিটে আমরা ফুড জাংশন নামে একটা নতুন ক্যাফে উদ্বোধন করলাম। এখানে জন্মদিনের সমস্ত রকম জিনিস পাওয়া যাবে এবং জন্মদিনের কেক যে আছে, জন্মদিনের কেক অর্ডার নেওয়া হয় এবং তার সাথে আমাদের এখানে ফাস্টফুড জাতীয় যে খাবারগুলো রয়েছে, বার্গার, প্যাটিস, এগুলোর রুচিসম্মত খাবার খুব কম দামে আমরা দেওয়ার চেষ্টা করছি, দিচ্ছি। না, আমার তো দিয়ে ভালো লাগছে, আশা করি এটাতে সফল হব, কারণ রসাখোয়া অঞ্চলের এখানে আশেপাশে এরকম ধরনের কোনো ক্যাফে নেই। তো এখানে সব রুচিসম্মত খাবারের ব্যবস্থা রয়েছে খুব কম দামে। রসাখোয়াবাসীকে এটাই বলতে চাবো যে এখানে টিফিন টাইমে, মানে বিকালে টিফিন টাইমে একটা বাচ্চা যদি কোনো টিফিন করতে চায়, মনে করো বার্গার, প্যাটিস, সেরকম ব্যবস্থা আমাদের এখানে ছিল না। তো এই সুব্যবস্থা নিয়ে তাদের কাছে আমরা হাজির হয়েছি। আশা করব ওনারা আমাদেরকে যথেষ্ট সাথে থাকবে, সহযোগিতা করবে, এই আমি বলতে চাই।
আপনার নাম?
মোর ভিডিও লাগবার ভিডিও নিয়ে।